আজকে আমি মাছের কাবাব বানিয়ে দেখাবো। আপনারা যে কোনো মাছ দিয়ে মাছের কাবাবটা তৈরি করতে পারেন। আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে করব। এখানে আমি পরিমাণ মতো তেলাপিয়া চার পাঁচ পিস নিয়েছি। আপনারা যে কোনো মাছের চার পাঁচ পিস নিয়ে নিতে পারেন। আমি সাথে আলু দিয়েছি, আপনারা চাইলে এখানে কলাও দিতে পারেন। মাছ আর আলুটা দেওয়ার পরে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে এখন এগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে নিব। এই তো আমার এগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানিটা ছাড়িয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য দিয়ে দিব। ঠান্ডা হয়ে গেলে এগুলো আমি ছাড়িয়ে নিব। মাছগুলো আলাদা করে নিব এবং আলুগুলো আলাদা করে পেস্ট করে নিব। যখন মাছগুলো কাটা ভালো করে বেছে নিব, যাতে কাটা না থাকে, এভাবে ভালো করে বাছতে হবে। আস্তে আস্তে সময় নিয়ে বাছবেন যাতে মাছের মধ্যে কাটা না থাকে। কাটা থাকলে পরে আপনার হাতের মধ্যে বা গলার মধ্যে বিঁধতে পারে। তো এই যে সতর্কভাবে আপনি মাছের কাটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। যখন ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু ছাড়িয়ে নেবেন আস্তে আস্তে বসে বসে। এই তো আলুগুলো আমি একসাথে পেস্ট করে নিচ্ছি। এই তো আলু আর মাছগুলো ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। মাছের কাবাব খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো এই তো আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ কুচিটা একটু বেশি দিবেন। পরিমাণ মতো মরিচের কুচি দিয়েছি এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আপনারা এখানে যদি হলুদের গুঁড়া মরিচের গুঁড়া পরিমাণ মতো দিবেন আপনাদের পরিমাণ মতো। সামান্য পরিমাণে জিরার গুঁড়া, সামান্য পরিমাণে লবণ। আমি জিরার গুঁড়া বেশিরভাগ এভাবে মানে ডিব্বার যে একটা ক্যাপ থাকে ওই ক্যাপ দিয়ে দিয়ে দিই। আসলে আমি চামচ দিয়ে দিতে সময় থাকে না, এরকম আর কি ব্যাপার। আমার কাছে সহজ মনে হয়, এই জন্য আমি ক্যাপটা দিয়ে দিয়ে দিই। পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা। আপনার হাতের কাছে থাকলে একটা ম্যাজিক মশলা অবশ্যই দিবেন, তাহলে ম্যাজিক মশলা দিলে টেস্টটা একটু ভালো আসে, খেতে ভালো লাগে। আপনার কাছে যদি থাকে তাহলে দিবেন, অপশনাল, এটা না থাকলে না দিবেন। এখন একটা নর্মাল টেম্পারেচার ডিম, এখানে আমি ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম ডিমটা অনেকক্ষণ আগে। তারপর ডিমটা যখন ঠান্ডাটা ছাড়িয়ে হচ্ছে ছেড়ে দিয়েছে, তারপর আমি ডিমটা ভেঙে দিয়ে দিয়েছি। ডিমটা দেওয়ার পরে ভালো করে এখন মথে নিব, যাতে সবগুলো একসাথে ভালো করে মিক্স হয়ে যায়, এভাবে মথে নিব। এখন আমি এগুলো কাবাবের সাইজ করে নেবেন, সবগুলো একটু বড় বড় সাইজ কাবাবের সাইজ করে নেবেন। এগুলো কিন্তু নর্মাল ভাতের সাথে খেতেও ভালো লাগে, বিশেষ করে পোলাওর সাথে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনারা যে কোনো এমনি নর্মাল বিকালের নাস্তা বা এটা খেতে পারেন। বিকালের নাস্তা অনেক সময় সস দিয়ে ওটা খেতে ভালো লাগে, আমার কাছে পোলাও দিয়ে ভালো লাগে, তাই আজকে আমি পোলাওর জন্য এটা এই মাছের কাবাবটা তৈরি করলাম। এই তো একটা একটা করে সবগুলো আমি দিয়ে দিব সুন্দর করে কাবাবের সাইজ করে। যখন এটি ভাজা হয়ে আসবে তখন আমি এগুলো উল্টে পাল্টিয়ে দিব। উল্টে পাল্টে কিছুক্ষণ একদম ব্রাউন কালার করে ভেজে নিব। মাছের কাবাব খেতে কার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে খেতে ভালো লাগে মাছের কাবাব। তারপরে আপনার চিকেন দিয়ে কাবাব বানালে এগুলো কিন্তু বিকেলের নাস্তা আপনারা খেতে পারেন। এগুলো কিন্তু অল্প উপকরণে অল্প সময়ের জন্য আপনি কিন্তু এগুলো নাস্তা তৈরি করেন। বাচ্চারা অনেক সময় মাছ খেতে চায় না, আপনি চাইলে এভাবে মাছের কাবাব বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। অনেক সময় বাচ্চারা মাছের কাটা লাগে, এই জন্য মাছ খেতে চায় না। আপনি চাইলে এভাবে কাবাব বানিয়ে সস দিয়ে দিতে পারেন বিকালের নাস্তা, ওরা দেখবেন খুব মজা করে খেয়ে নিবে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, মাছের কাবাবগুলো তৈরি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার বয়সটা বেশি একটা সুন্দর না, বয়স গুছিয়ে দিতে পারি না হয়তো বা, তারপরেও কিছু করার নেই, তারপরেও চেষ্টা করি দেওয়ার জন্য আপনাদের জন্য।